লিপিসত্র অনলাইন সাহিত্য পত্রিকায় প্রথম সংখ্যা বেরিয়েছে। প্রথম সংখ্যায় যেসব কবিরা থাকছেন তারা হলেন কবি প্রাণজী বসাক, কবি পীযূষকান্তি বিশ্বাস, কবি টুটন চক্রবর্তী, কবি মধুমিতা ভট্টাচার্য এবং কবি সোমেন চক্রবর্তী। প্রথমে থাকছে কবি প্রাণজী বসাকের কবিতা জল ছুঁয়ে গেছে তল। আলোয় ভিজে ভিজে কখন চলে গেছে সন্ধ্যা, ক্ষণজন্মা ছায়া নীরব পায়ে সরে গেছে দূর প্রান্তে। স্বজন অনুভবের তীব্র শীত, সারা রাত ঘুম খুঁজি, ফিরে আসি ভোরের সিঁড়িতে জল ছুঁয়ে গেছে তল। খণ্ড খণ্ড ভুল নিখুঁত বিন্যাসে আয়োজন তোমারই, কেবল নষ্ট কথারা আরও কাছাকাছি ভারী হয়ে আসে। অনর্থ হয় এসব প্রগাঢ় বিরহ ফুল ফোটে নরম ভোরে। রোদে পড়ে বিশ্বাসী পা, আর নজর পড়ে জানালার বুকে। নিয়মিত অনিয়ম করে বস পড়শির আলাপের মতো। জল ছুঁয়ে গেছে তল, সাঁতার কেটে ভেসে থাকি সমর্পণে। তারপর থাকছে কবি পীযূষকান্তি বিশ্বাসের কবিতা ইট। ভাট্টি হতে পারে সংখ্যাজনক, মৌলিকতা থেকে তার অর্থ খুলে যায়। ভাগশেষ ও ভূমিকা নিয়ে সম্পাদ্য। ইট একটি আরোহণ করার বিষয়। প্রান্তজনেরা লিপিবদ্ধ করেছেন সেই সব বারংবার। রং নিয়ে কারিগর পারফেক্ট কমলা লেবু লিখেছেন। কাঠ ও কাঠামোতে ঋজু জেগে থাকি। এই ভূমিকায় গাণিতিক আনপ্রোটেক্টেড শুয়ে শুয়ে কখন জানি আওয়াজ করে তার বিষয় খুলে যায়। কবিতা থেকে কবিতা হারিয়ে আমি বিষয়হীনতায় মিলিয়ে যেতে পারি। যে কোনো সংখ্যায় আমি হয়ে যেতে পারি একটি মান, অথবা ভাগশেষে পড়ে থাকা চূর্ণ ইট ধূসরতা নিয়ে। যে কোনো সময় হয়ে যেতে পারি দেওয়াল লিখন। তারপর থাকছে কবি টুটন চক্রবর্তীর কবিতা চলো যাই। বুদ্ধদেব থাকতে চাননি, নীলাচলে আজও নিরুদ্দেশ, শিকারীর আঘাতে নির্লিপ্ত ভগবান। শব্দের কোলাজে রাখি কম্পাস, দিক খুঁজি, স্থাবর অস্থাবরের জন্য পাতা উল্টাই। ঘরের মধ্যে ঘর, ছাউনি আকার তালগোল পাকিয়ে দেয়, শূন্যে ঢিল ছুঁড়ি। সৃষ্টি স্থিতি প্রলয়ের অপেক্ষায় ঘিরে ধরেছে ক্রনিক ইনসমনিয়া। এই রোগ নির্বাণকাতর, ফিরে আসা কঠিন।
তারপর থাকছে কবি মধুমিতা বিশ্বাসের কবিতা the metamorphosis. সুর ছাড়া বেহালার উপর বসে একটি আরশোলা the metamorphosis পড়ছিল। মানুষ হতে হতে সে বুঝতে পারল শিরদাঁড়ার কোনো প্রয়োজন নেই। লিকলিকে অদ্ভুত ধরনের এক জন্তু তেলের মতো গড়িয়ে পড়ে যায় পিচ্ছিল পায়ে। এর থেকে বরং সে পতঙ্গ হবে। বারবার আগুনের কাছে যাবে কবিতার মতো। উড়তে উড়তে, পুড়তে পুড়তে পক্ষাঘাতগ্রস্ত মেরুদণ্ডে সুড়সুড়ি দেবে। তারপর থাকছে কবি সোমেন চক্রবর্তীর কবিতা নিবেদন। ছোট্ট বাটি, আধখানা ভরা, একটি মুদ্রা লুকিয়ে আছে তার স্বচ্ছ জলে। বহু আশা নিয়ে কোনো পথিক ছুঁড়ে দিয়েছিল তাকে মূর্তমান ঈশ্বরের দিকে। জল নাকি মুদ্রা, কে বেশি চঞ্চল? স্তম্ভিত দৃষ্টি নিয়ে পানপাত্রে তাকিয়ে আছেন ভগবান। দেখছেন আলিঙ্গন করে আছে তৃষ্ণা ও আবদার সহোদরের মতো।